সুপ্রিয় দর্শক, অনেক ভারী, প্রায় 10 কেজি ওজনের নারকেলি মাছ। আর চট্টগ্রামের পাহাড়তলী রেলওয়ে মাছের বাজারে আমি আছি। এই বাজারটাই কোল্ড স্টোরেজের মাছ, ফিশিং মাছ এবং দেশীয় চাষের মাছের জন্য বিখ্যাত। বাজারটা দুইবার বসে দিনে, সকালে একবার এবং দুপুরে একবার, সকাল 7টা থেকে 9টা এবং দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত এই বাজারটা বসে। আর এই বাজারে চট্টগ্রামের সবচেয়ে ছোট ব্যবসায়ী যারা, বিশেষ করে চট্টগ্রামের বিভিন্ন ছোট ছোট বাজারে মাছ বিক্রি করে যে পাইকাররা, তারা এই বাজার থেকে মাছ কিনে নিয়ে যায়। আর এই বাজারে মাছগুলো একবারে রিজনেবল প্রাইসে, পাইকারি বাজার এটা। আর এই বাজারটার আজকে মাছের রেটগুলো আপনাদের জানাবো। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথেই থাকবেন এবং লাইক দিয়ে দেখে নেবেন। তখন পুরো বাজারটি আপনাদের দেখাবো ঘুরে ঘুরে এবং মাছগুলোর রেট জানাবো। দর্শক দেখতে পারতেছেন এইখানে সামুদ্রিক ফ্রোজেন মাছ। এই বাজারে ফ্রোজেন মাছ, ফিশিং মাছ এবং দেশীয় চাষের মাছগুলো, সব ধরনের মাছ পাবেন একটা বাজারে আসলে। আর লাল চিংড়ি,
মাছের রেট একবারে পানির দাম, পানির দাম, একবারে পানির দাম মাছ।
কেমনে পানির দাম বললেন? মাছটা আজকে বাজারে কম,
দেখেন না, মাছ বিক্রি করতে পারতেছি না।
তাই নাকি? কত করে বিক্রি করতেছেন কাটা মাছটা?
দেখেন না, এই ইসা মাছ 70 টাকা কেজি, তারপরে এই ক্যাটা মাছ 120 টাকা কেজি,
ইচাটা 70 টাকা কেজি। আচ্ছা, কাটা মাছ 120 টাকা কেজি।
তারপরে বস্তার পোয়া 120 টাকা কেজি।
ওইটা বস্তার পোয়া বলে।
হ্যাঁ, বস্তার পোয়া
দর্শক, এইমাত্র উনি বলল বাজারে মাছের দাম কম, মাছ বিক্রি হচ্ছে না। যের মধ্যে দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছগুলো। আর করাতি
200 টাকা।
মাছটা 200 টাকা সামুদ্রিক মাছ। আর আমি এখন আছি দর্শক পাহাড়তলী রেলওয়ে মাছের বাজারে। এই বাজারটা সবচেয়ে বেশি জমজমাট হয় দুপুরবেলা। এই বাজারটা দুইবার বসে, সকাল 7টা থেকে 9টা এবং দুপুর 1টা থেকে 3টা। আর আমি এখন আছি দুপুর 1টার বাজারে, যে বাজারটায় দেখতে পাচ্ছেন অনেক পাইকাররা এই বাজার থেকে মাছ কিনতে আসছে, যারা বিকেল বেলা চট্টগ্রামের বিভিন্ন বাজারে মাছ বিক্রি করে। দর্শক, পাহাড়তলী রেলওয়ে মাছের বাজারটা ছোট পরিসরে হলেও এই বাজারটা দুইবার বসে এবং খুব জমজমাট থাকে। সকালে আরও বেশি বেচা কেনা হয়, আরও বেশি আইটেমের মাছ আসে। তবে এই বাজারটার সাথে কিন্তু খুচরা বাজারও আছে এবং পাইকারি বাজার। আর এই বাজারটা ছোট ব্যবসায়ীদের জন্য, যেখান থেকে চট্টগ্রামের ছোট ব্যবসায়ীরা এই বাজার থেকে মাছ কিনে বিভিন্ন বাজারে খুচরা বিক্রি করে। আর দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের চাষের মাছগুলো বা মিঠা পানির মাছ। আর একটু সামনে গেলে আমরা দেখতে পারবো সামুদ্রিক কিছু মাছ এই বাজারে উঠে। পাবদা মাছ, আর এই পাবদা মাছ কেজি 300 টাকা। আর এখানে ভেটকি মাছ, এই বাজারে চাষের মাছগুলো বেশি থাকায় ভেটকি মাছটা দেখা যায়। ভেটকি মাছটা এইটা হলো 600, আর একটু বড় সাইজ আছে এইটা 650 টাকা কেজি।
মিঠা পানি মাছের ভিতরে এখানে কার্পো মাছ, আর কার্পো মাছের কালারটাই দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে। আর যেহেতু এই বাজারে তরতাজা ফ্রেশ মাছগুলো আসে বা তাজা মাছগুলো আসে বা লাইভ মাছগুলো আসে, মাছগুলো দেখতেই ভালো লাগে। আর এইখানে এই ঘরটায় সব মাছগুলোই চাষের মাছ। সামনে গলদা চিংড়ি আছে। আর এই বাজারটায় আপনারা মিঠা পানির মাছ বেশি দেখতে পাবেন। তার মধ্যে বোয়াল মাছ দেখতে পারতেছেন পলিথিনে ভরা। এই বলগুলো ছোট সাইজের,
কিশোরগঞ্জ হাওরের
কিশোরগঞ্জ হাওরের না বলগুলো?
নিকলি হাওর।
এই পলিতে কয় কেজি হবে একটা পলিতে?
3 কেজি 2.5 কেজি।
3 কেজি থেকে 2.5 কেজি না? কয়টা মাছ আছে এখানে?
এখানে মাছ আছে আপনার 10 থেকে 12টা, 3.5 কেজি 4 কেজি হইতে পারে,
10 থেকে 12টা। এর মানে একটা বলের ওজন হলো প্রায় 300 গ্রাম, 350 গ্রাম, 300 থেকে 350 গ্রাম ওজন হবে।
300-400।
আর বলগুলো হাওরের কিশোরগঞ্জের মাছ। আর দেখতেই ভালো লাগতেছে বলগুলো, কত সুন্দর একটা কালার বলের। তবে এই ধরনের বল, তরতাজা বল কিন্তু খুব কম দেখা যায় চট্টগ্রামে। আজকের বলটা আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে বলটা। আর এখানে শৈল মাছ আছে বিভিন্ন সাইজের, এটা হলো বড় সাইজের, আর এখানে আছে একটু ছোট সাইজের মিক্স। আর এই শৈল মাছটা 24,000 টাকা মন বড় সাইজেরটা, আর ছোটটা হলো 16,000 টাকা মন, যেটা 400 টাকা এবং 600 টাকা কেজিতে পড়ে। আর এই বলটা 12,000 টাকা মনে বিক্রি করছে, যেটা কেজিতে পড়ে 300 টাকা। 300 টাকা হলো হাওরের মাছ। এই মাছটা কিন্তু আসলে অনেক স্বাদ, বল মাছ সবারই প্রিয়।
ভাইয়া যা আছে।
দর্শক, মায়ের দোয়া ফিশিং। আর এই ঘরের সামনে দেখতে পারতেছেন কত সুন্দর বড় বড় সাইজের মিরকানলা। এই মাছগুলো আসলে কিন্তু বর্তমানে যে নতুন সবজি, এই সবজিটা খেতে খুবই মজা লাগে। আর মাছগুলো দেখতে খুব ভালো লাগতেছে। 275 টাকা কেজি মিরকানলাটা। আর এখানে চাষের রুই মাছ আছে, আর ওইখানে সিলভার কাপ মাছ আছে। রুই মাছটা কত?
রুই মাছটা 260, 260, সিলভার কাপটা 180।
আর সিলভার কাপটা? দর্শক, সিলভার কাপটা 180 টাকা এবং রুই মাছটা 260 টাকা। 260 টাকা হলে চাষের মাছটা কিন্তু দামটা অনেক কম। আমি বার্মাই মাছ দেখি, বার্মাই মাছটা কিন্তু 300-320 টাকা কেজি। ওই হিসাবে কিন্তু চাষের মাছটা অনেক ভালো। এখানে ছোট সিলভার কাপ এবং ভাটা মাছ আছে।
কার্পু মাছ ৮,৪০০ টাকা মন কার্পু মাছগুলো। আর এই কার্পু মাছটা কেজিতে পড়ে ২২০ টাকা। একটু সামনে যাব। আর বাজারটা দুইবার বসে, আপনারা জানেন যারা প্রায় আমার ভিডিও দেখেন। ভোর ৭টা থেকে সকাল ৯টা, আরেকটা হলো দুপুর ১টা থেকে ৩টা পর্যন্ত। আর আমি দুপুরে বাজারে আসি, যখন ফিশারি ঘাটে যাওয়ার সুযোগ হয় না বা ঘুম থেকে দেরিতে উঠি, ওদিন আমি বিশেষ করে এই পাহাড়তলী রেলওয়ে মাছের বাজারে চলে আসি। এটা কি মাছ?
পুঁটি মাছ
শেরপুরি।
সলফুটে
এটা এক কেজিতে কয়টা উঠবে?
1 কেজি তিনটা।
দুইটা তিনটা। কেজি কত? কেজি?
কেজি 175।
দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজের সরপুঁটি মাছ, আর কেজি ১৭৫ টাকা। দর্শক সুরমা মাছ ৫০০ টাকা কেজি। আর এখানে পোয়া মাছ ২০০ টাকা কেজি। আর উন্দরাবাইলা এই বাজারে ২৫০ টাকা কেজি, যেটা ১০,০০০ টাকা মন। তবে মাছটা একটু নরম দেখা যাচ্ছে, যার কারণে হয়তো দাম কম। এই মাছটা ৩০০ ৩৫০ টাকা কেজি থাকে। আর কাটা মাছ এখানে ২০০ টাকা বলতেছে। এই বাজারে জায়গায় জায়গায় শুধু মাছ আর মাছ। আর এই মাছগুলো আর অল্প পরিমাণ মাছ সামনেও দেখতে পারতেছেন, মিরকা নলা থেকে শুরু করে ছোট নলা মাছ।
পুঁটি মাছ তো
নলাটা কত?
নলাটা কেজি 150 টাকা, 150।
আর মিরকাটা
মিরকা ওটা হচ্ছে আপনার 160 টাকা।
১৬০। দর্শক এই যে নলা মাছটা ১৫০ টাকা কেজি, আর মিরকা নলাটা ১৬০ টাকা কেজি। তবে ছোটোটা দেখা যায় দাম বেশি। দাম বেশি কি ১৬০ টাকা কেজি ছোটোটা মিরকা নলা?
মিরকা নলা না তো এটা বলছি
না, ওই যে ওটা ১৬০ টাকা বলে না মিরকা নলাটা ১৬০ না? দর্শক এই যে গুড়া মাছগুলো দেখতে পারতেছেন, এগুলো কাপ্তাইয়ের মাছ। যারা গুড়া মাছ পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এই মলাই মাছটা ১৫০ টাকা কেজি। আর এখানে পাঁচমিশালি মাছ আছে, এর মধ্যে পুঁটি মাছটা বেশি, এই মাছটা ১০০ টাকা কেজি। তবে আমি কিন্তু পাইকারি বাজারে ভিডিও করতেছি, এই মাছগুলো পাইকারি রেট। আর এই সাইডগুলোতে সব সামুদ্রিক মাছ, তিন খাঁচি
200 টাকা কেজি, 200 টাকা।
২০০ টাকা কেজি। ২০০ টাকা না?
হ্যাঁ, 200 টাকা কেজি।
দর্শক, হাঁটতে হাঁটতে আমি একটু ভিতরের দিকে প্রবেশ করতেছি। আর সামনে থেকে কিন্তু ভিতরের দিকে কাস্টমারও বেশি, মাছের পরিমাণও বেশি। আর দেখতে পাচ্ছেন সামনে কি পরিমাণ কাস্টমার এবং মাছগুলো, আরও মাছ কিন্তু প্রবেশ করতেছে বাজারে। তার মধ্যে আমি যতটুকু দেখাচ্ছি এগুলো সব চাষের মাছ, রুই, কাতল, কার্পু মাছ বা ভাটা মাছ, তেলাপিয়া মাছও দেখতে পারতেছি এখানে ছোটো সাইজের। আর এখানে পাঙ্কাশ মাছ, পাঙ্কাশ মাছের রেটটা আমার জানানো হয় নাই এখনো। পাঙ্কাশের রেটটা কত বিক্রি করো?
150 করে।
150। পাঙ্কাশ মাছ 150 টাকা কেজি। আর এটা বড় সাইজের পাঙ্কাশ, একটা প্রায় 2.5 কেজি 2 কেজির উপর কাছাকাছি ওজন হবে। তেলাপিয়া মাছ, আরও কিছু মাছ নামাচ্ছে গাড়ি থেকে, ছোট মাছগুলো। এখানে মলাই মাছ, বাজারে মাছ ঢুকতেছে। বাজারটা কিন্তু শুরু হলো 1টার দিকে শুরু হয়, আর এখন আনুমানিক 2টার কাছাকাছি বাজে। মাছ আরও প্রবেশ করতেছে এবং বাজারটা কিন্তু আরও এখনই বেচা কেনা শুরু, পিক টাইম।
কি বলবো বড় ভাই, এই দেখেন না মাছ আসতা তো 325 টাকা করে মাছ আসতা।
মাছ বিলে হস্তা।
মাছ দেখেন চট্টগ্রামের পাত্তা 325 টাকা করে, 13,000 সাতক্ষীরা থেকে ভাইয়া।
এটা কোন জায়গা থেকে আসছে? কোন জায়গার মাছ? সাতক্ষীরার।
হ্যাঁ, বেজাল মুক্ত বাংলাদেশ, জেলে পানি মুসারা
325 টাকা। সামনে তো 300 টাকা কেজি বললো। হ্যাঁ, সস্তা হলো কিভাবে?
ইনশাআল্লাহ অবশ্যই পড়বে।
না, সামনে কিন্তু 300 টাকা কেজি বিক্রি করতেছে।
ওগুলো ভাইয়া ছোট মাছ, এমনকি বেজাল ইয়া বেজাল আছে ওগুলোতে, পানি পুষ, এগুলো বেজাল মুক্ত বাংলাদেশ। মাছ দেখেন একের মাল, কালার সেরকম দেখছেন কালার।
325 টাকা কেজি। দর্শক, আজকে সামুদ্রিক মাছগুলো বাজারে কম। আমি যতটুকু হাঁটলাম এবং প্রায় শেষ বাজারের শেষ মুহূর্তে চলে আসছি। আর সামনে হয়তো কোল্ড স্টোরেজে মাছ কিছু আছে। দর্শক, দেখতে পারতেছেন চাপিলা মাছ তরতাজা। এখানে একটু বড় বড় সাইজের চাপিলাটা। এই বাজারটা যতই ঘুরি ততই ভাল লাগে এই ফ্রেশ মাছ দেখার পরে। এখানে কিন্তু লাইভ মাছগুলো দেখতে পারতেছেন কত ঝলকাচ্ছে মাছগুলো। আর মেরকানলা মাছগুলো তাজা। এবং দেখতে পারতেছেন রুই মাছটা কিন্তু এখনো লড়তেছে। শিং মাছ কেজি 450, এটা সাইজ 1 কেজিতে কয়টা উঠবে?
এক কেজিতে ছয়টা, ছয়টা।
6টা। বড় সাইজের শিং মাছ 1 কেজিতে 6টা উঠবে। আর কালীবাউস?
কালিমাছ 400 টাকা কেজি, 400।
কালীবাউস 400 টাকা কেজি। এটা কি মিরকা?
এই গ্লাস কাপ এই 300 টাকা কেজি।
গ্লাস কাপ এটা কত? গ্লাস কাপ 300 টাকা কেজি। আর মিরকাটা ফ্রেশ
মির্গাটা 350, 400,
মিরকাটা 350, 400। আর ওই যে রুই মাছ লোড আছে ওটা কত?
350।
350। দর্শক শুনতে পারলেন, এই বাজারে পাইকারি বাজারে দেখতে পাচ্ছেন অল্প অল্প মাছ। আর এই বাজার থেকে কিন্তু খুচরা কাস্টমাররা মাছ পারচেস করে। মাছকে আরো কম রেটে বিক্রি করবেন, যে রেটটা বলছেন এই রেটেই বিক্রি করবেন, প্ল্যান যেটা সেটাই বিক্রি করবেন।
না না, এ রেটে কম হবে না।
উনি প্ল্যান যেটা সেটাই বিক্রি করবে। তবে আজকে চাষের মাছগুলো এখানে বেশি, এর মধ্যে খোলসা মাছটা। আর খোলসা মাছটার দাম কিন্তু বাজারে, আমি কয়েকদিন ধরে এই বাজারে আসি, দামটা অনেক কম, 3600 টাকা কেজি। কত? 70 টাকা না 80 টাকা? দর্শক খোলসা মাছ 80 টাকা কেজি, 3600 টাকা মন। তবে খোলসা মাছ কিন্তু বর্তমানে চট্টগ্রামের বাজারে দাম অনেক কম। আচ্ছা, খোলসা মাছ এত কম দাম হওয়ার কারণ কি? সব
মানে কি এটা অত একটা স্বাদ না, এটা মানে পুষ্করিণীর ভিতরে চাষ হয়, এটাই তো
উৎপাদন বেশি হচ্ছে আর এটা স্বাদটাও কম।
হ্যাঁ, স্বাদ কম।
খোলসা মাছটা স্বাদ কম, প্লাস এটা চাষ বেশি হচ্ছে। এবং মাছটা কিন্তু, খোলসা মাছটা কিন্তু বড় সাইজের, এটা হাইব্রিডের মাছ। হাইব্রিড তো বলি না, এটা কি তেলাপিয়া মাছ।
তেলাপিয়া।
কত করে বিক্রি করো?
কি দরে তেলাপিয়া? কি দরে মানেন মা?
তেলাপিয়া 125 টাকা কেজি। দর্শক পাহাড়তলী রেলওয়ে মাছের বাজারে সব ধরনের মাছ পেয়ে যাবেন। তবে বেশি মাছ যেটা আপনার চাষের মাছগুলো এই বাজারটায় বেশি।
এটা বাটা মাছ, এটা বাটা,
বড় বাটা।
বড় বাটা মাছ। এটা কোরাল মাছ, এটা এটা ছোট বাটা,
দর্শক ট্যাংরা মাছ কখনো দাম বলা হয় না আমার ভিডিওতে, 450 টাকা কেজি। এইখানে একটু বড় সাইজের ট্যাংরা। আর এই জায়গায় দেখতে পারতেছেন হয়তো আলোর জন্য একটু ঝলকানি দিচ্ছে ট্যাংরাটা, যেহেতু পলিথিনের ভিতরে।
18, এটা 24।
24।
এটা কোরাল।
আর বাটাটা কত? এটা বড় বাটা,
এটা এটা 3টা 16,
এবারে 3টা 16।
বড় বাটাটা কত?
বড় বাটা 20,000 ভাই।
20,000। এটা
20,000। বড় বাটা 20,000 টাকা মন, যেটা কেজিতে 500 টাকা করে পড়ে। আর এখানে কার্পু মাছ, রুই মাছ, হ্যাঁ দেখতে পাচ্ছেন
এটা ইয়া কার্পু, এটা কার্পু, কার্পু মাছ, তেলাপিয়া মাছ, বড় কার্পু ডিমালা। এটা তেলাপিয়া মাছ, এটা গ্লাস কাপ।
তেলাপিয়া মাছ, আর হ্যাঁ গ্লাস কাপ, এগুলো সব দেখানো হয়েছে দর্শক।
সামুদ্রিক কোল্ড স্টোরেজ মাছ কিন্তু এই বাজারটা মোটামুটি বেশি দেখা যায়। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিগ বিগ সাইজের কোল্ড স্টোরেজের মাছ আর ফিশিংয়ের মাছ সামুদ্রিক এখানে বেশিরভাগই আমি যতটুকু বললাম বাজারটা আজকে চাষের মাছটা বেশি। আর সবগুলো মাছের রেট আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে। দর্শক, ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিব। তবে রিকোয়েস্ট থাকবে যারা এখনো লাইক দিয়ে দেখেননি, আপনি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখে নিয়েছেন। এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে বেল আইকনটা অন করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।
আমার আঙ্কেল।